তে এখন আর ফুয়ালরে কিন্তু মাছ খাবন একবারে বড় দাই। যারা চট্টগ্রামের মানুষ ব্যাগ তরহারির মধ্যে দৈন্য ভাতা না খাইলে কিন্তু তরহারি হাই পানি লাল ফোফা মাছ।
ইন হইল লাগে।
আর চট্টগ্রামের মধ্যে এবারে লাল ফোফা হয় দিয়ে তো অন্য অন্য আউট ডিস্ট্রিক্টের মধ্যে কি হয় হইতে পারে, কিন্তু এবারে লাল ফোফা হয়। এই মাছটা কিন্তু এনে বহুত মজা। আগে কিন্তু আর মাছ আসি হলে কিন্তু ভাজা করি রান্না করতো, আর চট্টগ্রামের মানুষ এখানে ভাজা করে রান্না হম খাই। তো আউট ডিস্ট্রিক্ট হলে কিন্তু ভাজা করি তারপর মাছের রান্না করে। তো আয়ু লবণ হলুদ মরিচ মাখিয়ে আগে তেলত ভাজি ফেলাই, ভাজি এখন রসুন আর পেঁয়াজরে কানা করি আগে গিয়া করে ফেলাইম, লাল করে ফেলাইম তেলত মাইতি। তো মাছ ইন ভাজা করে রাখি আর কি। তো এখন আর ফলে কিন্তু মাছের আগে ভাজা করে দিয়াম পরবো, এর পরে খাইব না হলে কিন্তু খাইতো না। এখন হলুদ মরিচ তারপরে ধনিয়ার গুঁড়ি দি ফেলাই মাছ ভাজার মধ্যে। মাছের মধ্যে কিন্তু আবার মানে হলুদ আর মরিচ দিয়ে রান্না করিলেও কিন্তু বহুত মজা হয়। তো একদম পুনো পুনো করে টমেটো দিয়ে এইরকম করে রান্না করিলে বহুত মজা হয়। কিন্তু এনে আর চট্টগ্রামের মানুষ কিন্তু ভাজা মাছ এখানে হম খাই। তাই তার মা মাছ আছে হলে রান্না করতে তার মা তারা রান্না করতে দেয় আগে মরিচ মশলা হলুদ ব্যাগ কিনে এনে কেঁচা মাছরে মাখি ভালো করে মাখি ফেলাইতো, মাখিয়ে দেখতাম যে পেঁয়াজ টিয়াজ ধরে ভালো করে মাখি ফেলাইতো। তো তেলত মাঝে দুই তিন মাখে দে দুই তিন পেঁয়াজ লইয়ে একখানা করে তেলত দাগ ধরি তারপরে রাঁধি ফেলাইতো। তা এখন আর এখন এত সুন্দর করি এত মশলা মশলা হসাই মাছ মাছের আগে ভাজা করি তারপরেও রান্না করে দিই, তারপরেও কিন্তু ফলরে খাবাই না পারি। তা এখন আর ফলরে কিন্তু মাছ খাবন একবারে বড় দাই, কত সুন্দর করে রাঁধিয়ে রাখা পাই তবু কিন্তু না খাই। তো আইও মাছের আগে লাল লাল করে বাজি ফেলাই, বাজি আর এখন দি হক টমেটো দি ফেলাই, টমেটো দিয়ে তো চারগো পাঁচশো কাঁচা মরিচ উরে মাঝখানে ফালি করে দিয়ে কানা জাল বাইরে বেলাই কাঁচা মরিচ সুগন্ধ বাইরে বললে। তো ওই মাছ ভাজা করতে সময় কিন্তু লবণ দিলাম, লবণ না দিয়ে আগে মাছ মাখি রাখিলাম নুন দিয়ে আর কি। তো মাখি রাখানোর পরে এখন চাইতে আবার নুন একানা সময় তো ওই একানা করে নুন দিলাম, নুন দিয়ে একিনি করে পানি দিয়ে আবার সিদ্ধ করিলাম, আবার একিনি খানিকুন কষাইলাম মশলা ইন। এখন দি ফেলাই দি ধনিয়া পাতা, ধনিয়া পাতা নদিলে কিন্তু এতটা মজা নয়। বহুত বহুত আউট ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু তারা ধনিয়া পাতা নহায় মাছের মধ্যে, বহুত মাছের মধ্যে ধনিয়া পাতা নহায়। আরা কিন্তু ব্যাগ তরহারির মধ্যে যারা চট্টগ্রামের মানুষ ব্যাগ তরহারির মধ্যে ধনিয়া পাতা নহাইলে কিন্তু তরহারি হাই পানি নলাগে। তারাতে কিন্তু ধনিয়া পাতা হম ফরে ধনিয়া পাতা ব্যাগ তরহারি খাই আরা কিন্তু। তুই ওই তারা আউট ডিস্ট্রিক্টের মানুষ হয় তারা হয়তো ধনিয়া পাতা দিলে তরহারি স্বাদ যাই গই, মানে তরহারি জিয়ান হাই ইয়েনর ফদ যাই গই, ইয়েনর খুশবো যাই গই। তুই ইয়েনর খুশবো কিন্তু তাকে ধনিয়া পাতারই আলাদা খুশবো তৈলে করে রাঁধি চাইবেন।